আজ আমি আপনাদেরকে দেখাবো উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 11 এর সাথে কিভাবে Remix OS সেটআপ করতে হয়। এই Remix OS সেটআপ করার জন্য আপনাকে আলাদা পার্টিশন করতে হবে না এবং এটি আপনি উইন্ডোজ 10 এর ভিতর থেকে ইনস্টল করতে পারবেন এবং উইন্ডোজ 10 এর ভিতর থেকে আনইনস্টল করতে পারবেন। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা Remix OSটি সেটআপ করতে পারি।
তো এর জন্য প্রথমে আমরা উইন্ডোজ ব্রাউজারে চলে যাব, তারপর এখানে আমরা গুগলে চলে যাব, তারপর এখানে আমরা টাইপ করব Remix OS। এখানে প্রথম যেই সাইটটি চলে এসেছে সেই সাইটে আমরা ঢুকে পড়ব। এখানে আমরা Remix OS কয়েকটি ভার্সনের দেখতে পাচ্ছি, 64 বিটের, 32 বিটের, তারপর Remix OS প্লেয়ার। এটা আমরা সরাসরি উইন্ডোজের ভিতরে সেট করতে পারবো, আর এই দুইটি হলো আমরা বায়োসে সেট করতে পারবো। তো আমরা এর জন্য 64 বিটের এটা আমরা সিলেক্ট করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোডিং শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোডটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা ক্লিক করে সরাসরি ডাউনলোড ফোল্ডারে চলে এসেছি। তো এবার এটাকে আমরা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব। তারপর এখানে আমরা এক্সট্রাক্ট অল দেখতে পাচ্ছি, আমরা এই এক্সট্রাক্ট অলে ক্লিক করব। তারপর এখানে এক্সট্রাক্টে ক্লিক করব। এবার আমরা এই ফোল্ডারের ভিতর ঢুকে পড়ব। এবার এটাকে আমরা ওপেন করব। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি টাইপ। আমরা যদি আমাদের এই হার্ড ডিস্কে সেট আপ করতে চাই, আর আমরা যদি আমাদের পেন ড্রাইভে সেট আপ করতে চাই, তাহলে এখান থেকে ইউএসবি ড্রাইভ সিলেক্ট করে দিব। যেহেতু আমরা কম্পিউটারে সেট আপ করব তো হার্ড ডিস্কই সিলেক্ট করা থাকবে। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভ, এখানে আমরা সি ড্রাইভ দেখতে পাচ্ছি। আমরা যে ড্রাইভে সেট আপ করব সেই ড্রাইভ আমরা এখান থেকে সেট করে দিব। এখানে আমরা এই আইএসও ফাইলটি এখানে সিলেক্ট করে দেখিয়ে দিব। তো ব্রাউজে চলে যাব, তারপর আমরা ডাউনলোডে চলে যাব, তারপর এখান থেকে আমরা এই আইএসও ফাইলটি আমরা দেখিয়ে দিব। এবার আমরা ওকেতে ক্লিক করব। এবার এখানে আমরা সিস্টেম সাইজে এখানে আমরা তিনটি অপশন দেখতে পাচ্ছি, 8 জিবি, 16 জিবি এবং 32 জিবি। তো আমি 32 জিবি সিলেক্ট করে আমরা ওকেতে ক্লিক করব। সেট আপ হওয়ার পরে এখানে আমরা রিবুটের একটি অপশন দেখতে পাচ্ছি। এবার আমরা রিবুটে চলে যাব।
এবার এখানে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকে Remix OS সিলেক্ট করে দিব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের Remix OSটি সেটআপ হওয়া শুরু হয়ে গেছে। আমরা কিছু সময় ওয়েট করব। এবার এখান থেকে আমরা ইংলিশ সিলেক্ট করে দিব। এখানে আমরা অ্যাগ্রি ক্লিক করে দিব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াইফাই সেটআপ। যেহেতু আমার এই কম্পিউটারে ওয়াইফাই রিসিভার আছে, তো আমরা এখান থেকে ওয়াইফাই কানেক্ট করে দিব। এখানে আমরা নেক্সটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের Remix OS সেটআপ কমপ্লিট হয়ে গেছে।